আসসালামু আলাইকুম। আপনারা কিনছেন? কোথা থেকে আসছিলেন?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। চট্টগ্রামে কোথায়?
রোজান।
রওজান থেকে। এখন পর্যন্ত কয়টা হলো?
এটা পর্যন্ত
8টা হয়ে গেছে। আর কয়টা কিনবেন?
আরো 60 টাকা।
আরো 4টা। কেমন পেয়েছেন এগুলো?
সবগুলো বালা।
ব্যবসা করবেন না পুষবেন?
ব্যবসা ব্যবসা
ব্যবসার জন্য। তো আলমগীর ভাই, কেমন সব মিলিয়ে আজকের রেট কেমন মনে হলো?
ভাই, এই মুরব্বী আমার চাচার মতো, আমার বাপের সমান, ইনি বরাবর আমার কাছে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমি যে রেটে মাল কিনে দেই, উনার বাজার বাজার জাস্টিফাই করে এখানে আসে মাল নেয়, ইনশাল্লাহ ভাই এখান থেকে মাল নিয়ে যায়, খরচা মতো 3,000 টাকা বাদ দিয়েও 2,000 টাকা পর্যন্ত থাকে।
লাভ থাকে, লাভ থাকে।
উনার মুখে শুনে আপনি।
আচ্ছা, তো দেখি আমরা রেটটা দেখি তো, কোনটা কত কিনছেন, এটা কত কিনছেন দেখি। আপনি এই পাশে আসেন। কত কত?
এটা হলো 42,500।
42,500।
দেখেন ভাই, গরু দেখেন, মাংস আপনার দুমনা মতো আছে।
42,500। আর হ্যাঁ, ওটা ওটা
এটা 39,000।
39। আর এটা
এটা হলো
32।
দেখেন ভাই কত সস্তা, দেখেন।
32। আর তার পাশেরটা
এটা হলো দিদি আদি ওটা
35, 35।
এটা 35। এটা 35। এটা কত?
এই জন্য 85।
আপনার 75,500, 500।
জোড়াটা 75,500।
হ্যাঁ,
না না, 75 না, 85, 85।
ও 85।
না না না, পরে আপনার দাম। আর এই জোড়াটা হলো আপনার 85, 85,
এই জোড়াটা 85। 85। এই জোড়াটা হয়েছে 85,000।
85।
এটা এবং এটা। তো মোটামুটি কেমন সব মিলিয়ে কেমন পাইছেন?
ভালো ভালো আলমগীর ভাই ভালো।
ভালো ভালো। আচ্ছা আচ্ছা, এর আগেও নিয়ে গেছিলেন?
হ্যাঁ, অনেক জায়গায়।
এর আগেও অনেকবার নিয়ে গেছেন, আজকে আবারও আসছেন। তো আলমগীর ভাই, আজকের বাজার কেমন মনে হলো সব মিলিয়ে?
হ্যাঁ ভাই, এ ভাই, এই আফতাবগঞ্জের হাট হলো হাদিসের রাজধানী, যাকে আমরা দিনাজপুরে যত হাট আছে ভাই, এই আফতাবগঞ্জ হাট হলো হাদিসের রাজধানী।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে আপনার হাসিলও কম, তারপরে আপনার পার্টির গাড়ি ভাড়া কম হয়, তারপরে চারিদিকে ছায়া, মানে সব দিক দিয়ে সুবিধা, ঠান্ডা মাথা গরু কিনা যায় এই হাটে।
হ্যাঁ, সব সুবিধা, কেনা যায়। তো আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড,
আর অন্যান্য বড় হাটের তুলনায় 2,000 2,500 হলে কম পাবে, এখানে কম পাওয়া যায়।
কম পাওয়া যায়। একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
017 80 73 75 36।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
ভাই, যে গরু আমরা 32,000 টাকা দিয়ে কিনছি ভাই, অন্য হাটে নিতে গেলে 36,000 টাকা, 36,000 টাকা, 4,000 টাকা কম।
অন্য হাজার নিতে গেলে 36। আচ্ছা, ওকে, আল্লাহ হাফিজ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জ হাট থেকে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাই। নবাবগঞ্জ উপজেলা আর দিনাজপুর জেলা। শনিবার মঙ্গলবারে হাট বসে, আর আজ ছিল মঙ্গলবার 26 সেপ্টেম্বর 2023। আর শুকনো হাড্ডিসার যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে। কেমন দামে কেনা বেচা চলছে আমরা সেই তথ্য দেব। এখানে একটা বেশ উঁচা লম্বা হাড্ডিসার দেখছি। চাচা, আপনারটা দাম কত? 52,000। কত বলছে? কত বলছে? কত বলে?
42, 43। কত বেচা কেনার দাম?
55।
মানে কত হলে বিক্রি করবেন?
55।
চাইলেন তো 52, বিক্রি আবার 55।
না না, 50।
50-এর নিচে নামবেন না?
হ্যাঁ, নামা যায়।
এর নিচে হবে না? বয়স বয়স দুই দাঁত বয়স, 50 হলে বিক্রি করতে চাই। সরেন তো সরেন। কোনটা ওটা দাম চলছে?
গাড়িটা দেখতে হবে।
কত কত বলছেন?
এটা বলছি ভাই, এটা 35 বলছি, আপনি 37 চাইছি।
কত বলছেন আনন্দ ভাই? 35 বলছেন, 37 চাইছে এইটা।
হ্যাঁ, এইটা
দেখি চাচা একটু সরেন তো।
এইটা এইটা এইটা
35 আর 37।
37 চাইছি।
বয়স বয়স
এটা নোয়া জোয়ান ভাই, নোয়া জোয়ান।
9 জোয়ান।
মানে ভাই যিনি চট্টগ্রামের রাউজানের একটা ভাই আসছে, তো উনি টার্গেট দিচ্ছে 35, 35 ভাঙ্গেই শেষ পর্যন্ত 35, এর উপর নিবে না।
হ্যাঁ হ্যাঁ, 35,
ইনি 37 চাই আছে
35 উপরে 37 চাই আছে, 35 উপরে নিবে না।
না, মানে উনি 35 ভাঙ্গে 34 বলছে।
এইটা 34। কোথায় কার জন্য কিনছেন? চট্টগ্রাম রাউজান।
চট্টগ্রাম রাউজান।
কয়টা কিনলেন?
এখন পর্যন্ত 6-7টা হয়েছে ভাই, কেবল 18 ফিট গাড়ি, 14টা 14টা।
6-7। আর কয়টা কিনবেন? 18 বেটা গাড়ি, মোট 14টা কিনবেন। আর কোনটা কোনটা দাম দিলেন? এটা কত দিচ্ছেন?
জোয়াটা কত দিয়ে জোয়াটা?
কত বলছেন জোড়াটা?
এই জোড়াটা 12 দাম। এটা ভাই 4 দাঁত 2 দাঁত, আমি 70 বলছি, আর উনি 80 2000 কম চাইছি।
কত? হ্যাঁ, 80 2000 কম আর 70। এই জোড়াটাই
হ্যাঁ, এই জোড়াটা এটা ভাই সকাল থেকে আমি এটা মনে করেন যে ওই শিশুটি থেকে পাই দিচ্ছি, পার্টি আমি সহ শেষ পর্যন্ত ঠেকে দিচ্ছি 70, এর উপর যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
66 থেকে বাড়ি দিচ্ছে, এর উপরে যাওয়া যাবে না।
এই এই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই ক্রসটা ভাইয়া এটা কত দাম? কত? ওরে বাবা, এত দাম কেন? 60 বলে। কত বলে কাস্টমারে? 52 বলছে। বিক্রি করবেন কত হলে? 55। এটা কিন্তু ক্রস জাতের হাড্ডিসার। 55,000 হলে এটা বিক্রি করতে চাই।
কোনটা দাম দিলেন?
ভাই এই জোড়াটা আমি দাম বলছিলাম, এই জোড়াটা আমি বলছিলাম আপনার এটা 66, তো আরেক পার্টি দাম দিচ্ছে 68।
কত কত দিছেন? হ্যাঁ, 68।
ওরা না ছাড়া দেওয়ার পর আমি দাম করতে বলতে পারতেছি না।
ও, 66 আর 68, মানে 66 দাম বলছেন আপনি, ওনারা বলছে 68।
হ্যাঁ 68 দেখা দেখি চলতেছে, আমার না, এটা অন্য পার্টির দাম বলছে।
এখন দেখা দেখি চলছে অন্য পার্টির। এটা কি জোড়া? জোড়া
তো জোড়াটা ভাই যে তুমি চাবাল গালি ঠিক আছে কিনা?
ঠিক আছে কিনা? কত
হ্যাঁ ভাই কি দাম হলে যা 70 ভাঙে দাম স্যার, 70 ভাঙে ভালো কইছি ভাই, 66 নিয়ে যা না।
কত কত?
এ ভাই আমি 70 ভাঙে 66 জোড়াটা, নোয়া জোয়ান, নোয়া জোয়ান।
9 জন। উনি কত চাইলো?
হ্যাঁ উনি 72
70, 72, 72।
72 দিব ওটা দিব
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে ভাই।
কত হলো? 68। 68 তো অবশেষে কিন্তু বিক্রি হয়ে গেছে।